আমি রাজা রয়েছে আপনাদের সামনে একদম সরাসরি কিছু কথা কথা বলবো বলে। আপনারা নিশ্চয়ই লাইভের টাইটেলটা দেখে বুঝতে পেরেছেন যে লাইভে কি বলার জন্য এসেছি। বেসিক্যালি আমার মনে হয় মমতা ব্যানার্জি কোথাও যেন একটু বেশি হিন্দুদের প্রতি সহানুভূতি দেখাতে গিয়ে তার যে মুসলিম ভোট ব্যাংক রয়েছে, সেই মুসলিম ভোট ব্যাংকটাকে নিয়ে বা মুসলিমদের ধর্মীয় বিশ্বাসকে নিয়ে যেন একটু ছেলে খেলা করছেন। এ কথাগুলো বলার কারণ হচ্ছে একটাই, আপনারা জানেন যে সাম্প্রতিক যে জগন্নাথ মন্দির দীঘায় তৈরি হয়েছে, সেই জগন্নাথ মন্দির সম্পূর্ণ সরকারের কোষাগারের টাকাতে নির্মিত। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে জগন্নাথ মন্দির তৈরি পর্যন্ত তবুও ঠিক ছিল, কিন্তু জগন্নাথ মন্দির তৈরি পরে তার যে প্রসাদ বিতরণ, এই প্রসাদ বিতরণটা কিন্তু অনেক মুসলিমদের ভাবাবেগে আঘাত হেনেছে। তার কারণ আমরা সবাই জানি যে মুসলিমরা কোনো এক এক ঈশ্বরবাদে বিশ্বাসী, যারা ধর্মপ্রাণ মুসলিম, যারা এক ঈশ্বরবাদে বিশ্বাসী, তারা কখনোই চায় না যে কোনো অন্য ধর্মের যারা একদমই আরাধ্য দেবতা, তাদের সামনে যে নৈবেদ্য রাখা হয় সেই নৈবেদ্যটাকে তাদের বাড়িতে বিতরণ করা হোক। অর্থাৎ প্রসাদ যেটাকে আলটিমেট বলা হচ্ছে, প্রসাদ না বলে যদি এটা কেবলমাত্র অন্য কিছু বলে এটাকে বাড়িতে পাঠানো হতো, তাহলে সেটা কিন্তু অনেক বেটার হতো। তবে যেহেতু এটাকে প্রসাদ বলা হচ্ছে, সেক্ষেত্রে ধর্মপ্রাণ মুসলিমরা এটাকে কিন্তু গ্রহণ করবেন না। তার কারণ তারা এক ঈশ্বরবাদে বিশ্বাসী, তারা দ্বিতীয় কোনো ঈশ্বর বা দ্বিতীয় কোনো আরাধ্যের কাছে তার যেটা উচ্ছিষ্ট, সেই উচ্ছিষ্টটাকে তারা গ্রহণ করবে এবং সাদরে গ্রহণ করবে বলে আমার একদমই মনে হয় না। তবে এটা কিন্তু জোর করে মুসলিমদের উপরে এক প্রকার ধর্মপ্রাণ মুসলিম যারা, তাদের উপর চাপিয়ে দেওয়ার কাজটা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। তবে এক্ষেত্রে কিন্তু মুসলিমদের ভাবাবেগে একটা আঘাত দিয়েছেন বলে আমার মনে হয়। এটা ভোট ব্যাংকে কতটা প্রভাব পড়বে সেটা পরবর্তীকালে বা 26-এর ভোটের সময় কিন্তু আমরা বুঝতে পারবো। তবে ধর্মপ্রাণ মুসলিম যারা রয়েছেন, যারা ধর্মটাকে ভালোবাসেন, এটা কিন্তু মূলত তারা কতটা সাদরে গ্রহণ করবে এটা নিয়ে কিন্তু অ্যাকচুয়ালি সংশয় থেকেই যাচ্ছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, কারণ আমি নিজে মুসলিম সমাজের একজন মানুষ এবং সেই জায়গা থেকে আমি জানি যে মুসলিমরা অন্য যে কোনো বিষয়ে থেকে এই বিষয়টাতে অত্যন্ত সেন্সিটিভ এবং যারা ধর্মপ্রাণ মুসলিম রয়েছেন তারা কিন্তু খুব একটা ভালো চোখে এটা কিন্তু তারা দেখছে না। তবে একটা জিনিস সেটা বলতেই হয়, আমি যেটা মনে করি সেটা যে হিন্দু ভোট ব্যাংককে স্ট্রং করতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকাংশে কিন্তু যেটা মুসলিম ভোট ব্যাংক, সেই মুসলিম ভোট ব্যাংকটাকে তিনি এক প্রকার ধরেই নিয়েছেন যে এই যে 30% মাইনরিটি ভোট আছে, এই মাইনরিটি ভোটটা কোথাও যাবে না, আমার কাছ থেকে সুইং করে বেরিয়ে যাবে না। এই ধারণাটা কিন্তু তার অনেকাংশে ভুল হচ্ছে। দেখুন, প্রসাদের জায়গাটা আমার কোনো সমস্যা নেই। প্রসাদ হিসাবে মুসলিমরা কতটা গ্রহণ করবে সেই জায়গাটাই কিন্তু মূলত লাইভে বলার জন্য আমি এসেছি। তার কারণ এটাকে প্রসাদ বলে কিন্তু ধর্মপ্রাণ মুসলিমরা গ্রহণ করবেন না, তাতে করে কিন্তু তাদের ভাবাবেগে আঘাত তৈরি হয়েছে। আপনি রাম মন্দিরের হিসাবে সেখানে মিষ্টি জগন্নাথ মন্দির হিসাবে মিষ্টি মুখ করাচ্ছেন, এই জিনিসটা আলাদা হতো এবং প্রসাদ হিসাবে দেওয়াটা একটা সম্পূর্ণ কিন্তু আলাদা জিনিস, যেটা মমতা ব্যানার্জি কিন্তু এই মুহূর্তে করতে গিয়ে আমার মনে হয় মূলত কোথাও যেন একটু ভুল করে ফেলছেন এবং এই ভুলটা থেকে কিন্তু তৃণমূলের যে স্ট্রং ভোট ব্যাংক, যেটাকে আমরা জানি যে মাইনরিটি ভোট, সেই মাইনরিটি ভোটের যে জায়গা সেটাতে কিন্তু হয়তো কিছুটা হলেও ফাটল ধরতে পারে। তার কারণ রাজনৈতিক বিশ্লেষকদের যেটা ধারণা, আমরা জানি যে সাম্প্রতিক যে আমরা লোকসভার ভোট দেখেছি, লোকসভার ভোটে তৃণমূলের ভোট পার্সেন্টেজ যেখানে 41%, সেখানে কিন্তু বিজেপির ভোট পার্সেন্টেজ 38% ছিল এবং মাত্র 2%-এর তফাৎ। এবং শুভেন্দু অধিকারী অনেক জায়গাতেই বলেছেন যে 2% ভোট বা 3% ভোট যদি আমাদের দিকে আসে তাহলে করে কিন্তু সেটা যথেষ্ট সরকার তৈরি বা সরকার তৈরির জন্য আমাদের যথেষ্ট উপকারে লাগবে এবং আমি এই 2% ভোট নিয়ে কিন্তু অনেক কিছু করে ফেলতে পারি, শুভেন্দু অধিকারী এরকম মন্তব্য বিভিন্ন জায়গায় করছেন। এবং অ্যাকচুয়ালি সেটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে সাম্প্রতিক যে লোকসভা ভোট হয়েছে সেই লোকসভা ভোটে 91টা বিধানসভা কেন্দ্রে বিজেপি আগিয়েছিলেন এবং তারা যদিও লোকসভাতে 12টা সিট জিতেছেন, তবে এমন 60-65টা বিধানসভা কেন্দ্র ছিল যে 60-65টা বিধানসভা কেন্দ্রে তৃণমূল এবং বিজেপির জেতার যে ডিফারেন্স, সেই ডিফারেন্সটা কিন্তু একদম খুব কম, মাত্র আপনি ধরতে পারেন 1 থেকে 10 হাজারের মধ্যে। তো এই জায়গায় যদি ওই 2-3% ভোট যদি কোনো কারণে মুসলিম ভোটই হোক সেটা যদি ভেঙে গিয়ে বিজেপি বা কংগ্রেসের দিকে চলে যায়, বিজেপি সরি কংগ্রেস বা সিপিএমের দিকে চলে যায়, বিজেপিতে আসতে হবে তার কিছু মানে নেই। বা যে হিন্দু ভোট পোলিং হচ্ছে না সেই হিন্দু ভোট যদি কিছু বিজেপির দিকে আসে, যেগুলো ভোট দিচ্ছেন না যারা, এগুলো যদি আসে তাহলে করে কিন্তু অনেকটাই কিন্তু যেটা রাজনৈতিক সমীকরণ সেটাতে কিন্তু বদল আসতে পারে। তো সময় সে কথা বলবে। তবে কোনোভাবেই কিন্তু মুসলিম ভোট ব্যাংক যেটা তৃণমূলের রয়েছে, সেই ভোট ব্যাংকটাকে তৃণমূলকে অবশ্যই ঠিক রাখতে হবে, তবে করেই কিন্তু একটা ফাইটেবল লড়াই হবে। তার কারণ হিন্দু বলই যেগুলো, যেখানে হিন্দু বুথ, যেখানে হিন্দু সংখ্যা জনসংখ্যা বেশি, সামান্য কালীগঞ্জের উপনির্বাচনই আপনারা দেখবেন সেখানে কিন্তু যথেষ্ট ভালো ফল করেছে বিজেপি। এবং আজকেও নন্দীগ্রামের একটা সমবায় সমিতির নির্বাচন ছিল, সেখানে কিন্তু যথেষ্ট স্ট্রংলি সেখানে কিন্তু বিজেপি সুইপ করেছে এবং স্ট্রংলি বিজেপি সেখানে জিতেছে, সমিতিটা জিতেছে, 12-0 ব্যবধানে জিতেছে। তবে এগুলো কিন্তু একটা ইন্ডিকেশন 26-এর ভোটের আগে যে হিন্দু ভোট ব্যাংক সেটা কিন্তু বিজেপির দিকে যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ আছে। তবে তৃণমূলের সম্পদ কিন্তু এই মুসলিম ভোট ব্যাংক। তবে জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ বাড়িতে বাড়িতে মুসলিম ভোট ব্যাংকে কি কোনো প্রভাব ফেলবে কি না, সেটা নিয়ে কিন্তু একটা সংশয় বা সমস্যা থাকছে। এটা যথেষ্ট আমাকে ভাবিয়েছে এবং আমার সমীকরণ যেটা বলছে, আমার অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তিগতভাবে আমি বলছি যে জগন্নাথ মন্দিরের প্রসাদটা প্রত্যেক ধর্মপ্রাণ মুসলিম কতটা অ্যাকসেপ্ট করবে সেটা কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। এবং বেসিক্যালি আমি অনেক ধর্মপ্রাণ মুসলিমদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু এটাকে প্রসাদ হিসাবে অ্যাকসেপ্ট করতে চাইছেন না বা নিচ্ছেন না। এটা যদি হয় তাহলে সেটা কিন্তু যথেষ্ট ভাবার কারণ যে অনেক বেশি হিন্দু তোষণ করতে গিয়ে, নিজেকে বড় হিন্দু প্রমাণ করতে গিয়ে মমতা ব্যানার্জি কিন্তু অনেকাংশে ভুল করে ফেলছেন। তার কারণ আমরা সবাই জানি যে রাম মন্দির যেটা হয়েছিল সে রাম মন্দির কিন্তু সম্পূর্ণ ট্রাস্টের পয়সায় নির্মিত। তবে জগন্নাথ মন্দির যেটা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ সরকারের পয়সায়, গভর্নমেন্টের পয়সায় সেটা কিন্তু হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই কিন্তু মুসলিমদের কাছে একটা প্রশ্ন বা একটা সংশয় থেকেই যাচ্ছে যে সরকারি টাকা খরচ করে যদি বিশেষ সম্প্রদায়ের জন্য মন্দির, বিশেষ সম্প্রদায়ের জন্য পুজোতে টাকা দেওয়া, এগুলো যদি হতে থাকে তাহলে কিন্তু সেটা মুসলিম ভোট ব্যাংকে একটা সময় যেয়ে কিন্তু প্রভাব ফেলতে পারে। তার কারণ মুসলিমদের কাছে এই মুহূর্তে অপশন হিসাবে কিন্তু সেকেন্ড পজিশনে যেহেতু বিজেপি রয়েছে, তাই তারা হয়তো অনেক মুসলিম এরকম ধারণা নিয়ে আছে তারা বাধ্য হয়ে তৃণমূলটা করছেন, কিন্তু সময় এলে তারা কিন্তু তৃণমূলের জন্য যথেষ্ট চিন্তার কারণ হয়ে দাঁড়াবে, এটাই কিন্তু ইন্ডিকেট করছে। নমস্কার, ভালো থাকবেন। সম্পূর্ণ মতামত যেটা আমার মনে হয়েছে, আমি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, কিন্তু এই জায়গা থেকে আমার মনে হয়েছে আমি এটা আপনাদের সামনে শেয়ার করলাম আমার নিজের ফেসবুক চ্যানেল থেকে।
শুভরাত্রি, সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে পরবর্তীকালে কথা হবে।